দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। আমার সামনে যে সুন্দর দৃষ্টিনন্দন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি নরসিংদী ড্রিম হলিডে পার্কের সব থেকে ব্যয়বহুল একটি স্পট। এটি মূলত নরসিংদী ড্রিম হলিডে পার্কের স্কাই ট্রেনের স্টেশন। এই স্কাই ট্রেনের স্টেশনটি দূর থেকে দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি এই স্টেশনে প্রবেশ করার যে প্রবেশ পথটি রয়েছে আর সেটিও এক কথায় অসাধারণ। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন বা এই যে পাথরের যে টুকরো ফালানো ফালানো যে পথটি দেখতে পাচ্ছেন, এটি মূলত এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের স্কাই ট্রেনে ওঠার জন্য যাওয়ার যে পথ, সেই পথটি। এক কথায় এটি তারা পাহাড়ি অঞ্চলে বিশেষ করে সাঙ্গু নদীতে যে ছোট ছোট বা বড় বড় পাথর ফালানোর যে অংশটি ঠিক তেমনি তৈরি করেছে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছে। এরা সবাই মূলত এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের স্কাই ট্রেনে ভ্রমণ করার জন্য লাইনে দাঁড়িয়েছে এবং সেই রেলের লাইনটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমার সামনে যে পদ্মা সেতুর মতো যে সেতুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই স্কাই ট্রেনের স্টেশন বা স্কাই ট্রেনের লাইন এবং এটি হচ্ছে স্কাই ট্রেনের স্টেশনের ভিতরের অংশ। এই স্কাই ট্রেনের স্টেশনটি দূর থেকে দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি এর ভিতরের অংশটাও দেখতে অসাধারণ। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন লাইনটি একেবারে সোজা বরাবর চলে গিয়েছে। আমরা কিছু সময় অপেক্ষা করছি স্কাই ট্রেন আসার জন্য। তো দেখতে দেখতেই দেখতে পাচ্ছি স্কাই ট্রেন অলরেডি চলে এসেছে। এমনি করেই একের পর এক যারা দর্শনার্থী রয়েছে তাদেরকে নিয়ে এই স্কাই ট্রেনটি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ায়। দর্শক, আমরা অলরেডি স্কাই ট্রেনের মধ্যে উঠে পড়েছি এবং স্কাই ট্রেনটিও ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই পদ্মা সেতুর আদলে তৈরি করা এই স্কাই ট্রেনের লাইনটির মধ্য দিয়ে ট্রেনটি ছুটে চলছে এবং এই ট্রেনের জানলা দিয়ে মূলত এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের যে আকর্ষণীয় আকর্ষণীয় স্পটগুলি রয়েছে সেগুলিও আমরা দেখতে পাচ্ছি। এবং স্কাই ট্রেনের ভিতরের দৃশ্য হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন সবাই মোবাইল নিয়ে ভিডিও তৈরি করছে বা ফটো তোলার চেষ্টা করছে। বিশেষ করে পর্যটক স্পটে এরকমটাই হয়ে থাকে এবং একেবারে হুবহু পদ্মা সেতুর মতোই এই লাইনটি তৈরি করেছে, যেটি এই স্কাই ট্রেনে ওঠার পরে আমি বুঝতে পেরেছি। তো দেখতে দেখতেই আমরা লাইনের একেবারে শেষ মাথায় পৌঁছে গিয়েছি। এখান থেকেই এই ট্রেনটি আবার ব্যাগে চলে যাবে, অর্থাৎ এই ট্রেনের দুপাশেই ইঞ্জিন রয়েছে, সামনে একবার চলে এবং পিছনে আরেকবার চলে। তো এমনি করেই আমরা এই নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই আকর্ষণীয় রাইড স্কাই ট্রেনটি ভ্রমণ করলাম। কারা কারা নরসিংদী ড্রিম হলিডে পার্কের এই স্কাই ট্রেনে ভ্রমণ করেছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।